বান্দাকে নেক কাজ করানোর ক্ষমতা কার আছে? গুনাহ থেকে বাঁচায় রাখার ক্ষমতা কার আছে? আওয়াজটা চিল্লায়, জোরে চিল্লায় বলেন কে? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের একজন পয়গম্বর। জুলেখা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাতটা দরজার মধ্যে তালা লাগায়, একটা দরজা নয়, সাতটা দরজার মধ্যে সাতটা তালা লাগিয়ে ভিতরে ঢুকাইছেন। রুমের মধ্যে ঢুকাইয়া খাস কামরার মধ্যে ঢুকাইয়া ডেকে বলে, ইউসুফ, যেদিন তোমার চেহারা দেখেছি সেদিন থেকে আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি। ইউসুফ রে, আজকে সাতটা দরজার মধ্যে তালা লাগাইয়া তোমাকে আমার কাছে উপস্থিত করলাম। মনের চাহিদা আমার পূরণ করতে হবে, আমার প্রেম তোমার কাছে নিবেদন করতে হবে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, সাবধান, আমি তোমার সাথে প্রেম বিনিময় করতে পারবো না, ভালোবাসার বিনিময় করতে পারবো না, কারণ তোমার স্বামী আজিজ মিসর আমার জন্য চমৎকার জায়গার ব্যবস্থা করে দিয়েছে, আমার দ্বারা বেঈমানি করা সম্ভব নয়। জুলাইখা ডেকে বলে, টেনশন করো না, আমার স্বামী কেন পৃথিবীর কেউ জানবে না, সাতটা দরজার মধ্যে তালা লাগানো আছে, আমরা সাত দরজার ভেতরে আছি, এখানে কেউ দেখবে না, কেউ খবরও নিবে না, কারো কোনো সমস্যা নাই, কেউ কোন এখানে আসবে না বাধা দেওয়ার জন্য, কেউ জানার জন্য এখানে আসবে না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুনিয়ার যদিও কেউ দেখবে না, কিন্তু আমার এমন একজন রব আছে, রব দেখে ফেলবে। আমি আমার রবের সাথে বেঈমানি করতে পারবো না। আমাদের রবকে জুলাইখা মনে করেছে তার রবের কথা মনে হয় বলে। জুলাইখা তো তখনও মূর্তি পূজা করে। তিনি আস্তে করে নিজের কাপড়গুলোর মধ্যে থেকে একটা কাপড় দিয়ে মূর্তি ঢেকে দিয়া বলে, ইউসুফ টেনশন করো না, আমার রব আমি ঢেকে দিয়েছি, আমার রব আমারে আর দেখতে পাবে না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, তোমার রবরে কাপড় দিয়ে ঢেকে দিলে দেখে না, আমার এমন একজন রব, যে রব তো এমন এক রব, ইয়ালামুস সিররা ওয়া আখফা, আমার রব গোপন কথাও জানেন, প্রকাশ্য কথাও জানেন, মানুষের সামনে কিছু ঘটলে তাও জানেন, রাতের অন্ধকারেও যদি কিছু ঢুকে যায় তাও আমার মালিক জানে। সাত দরজার মধ্যে তালা লাগানো, যদিও তুমি তোমার রবরে ঢেকে দিয়েছো, কিন্তু আমার এমন একজন রব, আমার রব পৃথিবীর সব কিছু দেখে। সম্ভব না আমার দ্বারা অন্যায় করা।
পারবো না, আমি অন্যায় করতে পারবো না, জিনার মধ্যে লিপ্ত হতে পারবো না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন, জুলাইখা যেমন করে আমারে ধরেছে, এই যুবক দিলের কান লাগায় কথাগুলো শোনো, ভালো করে দিলের কান লাগায় শোনো, কেমন সুন্দরীর জন্য পাগল তুমি হয়েছো বলো। জুলাইখা এমন সুন্দরী ছিল, মিশরের সবচেয়ে সুন্দরী মহিলা, সবচেয়ে রমণী মহিলা, সবচেয়ে রূপসী মহিলা ছিল জুলাইখা। হায়রে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে, এত সৌন্দর্যের পাগল হয়ে যদি আমি জিনার মধ্যে লিপ্ত হয়ে যাই, আমার মালিক আমাকে আকল দিয়েছে, আমি আমার আকলটা দিয়ে আমার যৌন শক্তিকে কন্ট্রোল করতে পারি নাই, তাইলে আমার মালিক বেজার হয়ে যাবে। না না, মালিকরে বেজার করা যাবে না, আমার মালিকরে কোনোদিন রাগান্বিত করা যাবে না, মালিকরে বেজার করতে পারবো না। আস্তে আস্তে করে সামনের দিকে চিন্তা করেন, আমি দরজার দিকে দৌড় দেব। জুলেখা গায়ে দৌড় দিয়া লাভ নাই, দরজার মধ্যে তালা লাগানো আছে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম কয়, আমার মধ্যে যদি মালিকের ভয় থাকে, আমি আল্লাহর ভয়ে সামনের দিকে দৌড়াইব। দরজা খুলবে কি খুলবে না সেই দায়িত্ব আমার নয়, সেই দায়িত্ব কার? রব্বে করিম কয়, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আমার মালিক কয়, কোন বান্দা যদি আমি আল্লাহর ভয়ে, আমি আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকে, ওর বাঁচার রাস্তা আমি আল্লাহ তৈয়ার করে দেই। আল্লাহু আকবার চিল্লা বলা যায় না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ভার্সিটির সামনে দাঁড়াইছস, বাবার টাকার কিনা মোটরসাইকেল দিয়া বারবার চুলের মধ্যে হাত দিয়ে এমনি করে জারি দেয়। দেখি তো এগুলো আমরা টুকটাক তো দেখি, কারণ তিন শ্রেণীর মানুষের কাছে সব খবর আছে। ওই হুজুরের কাছে কি বলে আমার ভাইয়ের কাছে জিজ্ঞাসা যে এক হলো থানার পুলিশ, দ্বিতীয় মসজিদের ইমাম, তিন নম্বর জনপ্রতিনিধি, এদের কাছে সব খবর আছে। হয়তো খালি থানার পুলিশটা হইবার পারি নাই, বাকি দুইটা তো আল্লাহ বানাইছে। খবর সব আছে তো আমার কাছে। এই যে দাঁড়াইছো তুমি, কোন বেগানা নারীর দিকে তাকিয়েছো, সাবধান করে বলে চোখের গুনাহ, শুধু চোখের গুনাহ নয়, জিনা করার গুনাহ হয়েছে। বুঝো এটা, বুঝো? কোন মহিলারে মেয়েরে কল দিছ, কল দিয়ে বাজে কথা বলছো, এটা কথা বলার জিনা হবে, কথা বলার গুনাহ হবে। হাত দিয়ে ধরেছ, সাবধান করে বলি, হাত দিয়ে ধরার গুনাহ হবে। আবার একই ওই মেয়েটাই যদি তোমার স্ত্রী হয়ে ঘরে আসে, তার দিকে তাকানো সওয়াব। সুবহানাল্লাহ। থাক, আগামী বছর মাহফিল দিলে কই বুঝেও না কোন জায়গায় সুবহানাল্লাহ কইতে।
এক মিনিট আগে যে মেয়েটাকে দেখান নাজায়েজ ছিল, হারাম ছিল, মাত্র এক মিনিট পরে শুধুমাত্র বিবাহ বন্ধনের ইজাব আর কবুল হওয়ার কারণে এখন সে আপনার স্ত্রী। তার দিকে তাকালে সওয়াব, তার সাথে কথা বললে সওয়াব, তার হাত ধরলে সওয়াব, তার সাথে আপনার মনের চাহিদা পূরণ করলে শুধু সওয়াব না, ইবাদত। এই জোয়ান্নাডি কথা কস না কেন? শুধু সওয়াব না, ইবাদত। অথচ বিবাহ ছাড়া কোন নারীর দিকে তাকানো কবিরা গুনাহ, হারাম। কথা বলে না। আবার একই মহিলা যদি তোমার মা হয়, মায়ের দিকে তাকাইবা, নবী বলেন একটা কবুল হজের সওয়াব। কোন সন্তান যখন মায়ের চেহারার দিকে তাকায়, মায়ের চেহারার দিকে যদি মায়ার নজর দিয়ে তাকায়, এখন তো মায়ের চেহারার দিকে মায়ের নজর দিয়ে তাকানোর মতো সন্তান নাই, এগুলো বিদ গুটা নজর দিয়ে তাকায়। মায়ের চেহারার দিকে তাকায় মনে হয় আজরাইলের দিকে তাকাইছে। কথা বল না। হ্যাঁ, জীবনের বড় সবচেয়ে বড় সম্পদ তোমার মা, তোমার বাবা, এটা তুমি জানো না। আমি আমার কলিজার টুকরো যুবকদেরকে বলি, জীবনের সবচেয়ে বড় সম্পদ তোমার মা আর বাবা। জীবনে কোন লাইনে যদি উন্নতি করতে চাও, সেটা যেই লাইনে হোক, কথা কয় কারা এখানে? জীবনের যে কোনো লাইনে যদি উন্নতি করতে চাও, মাকে ম্যানেজ করো, বাবাকে ম্যানেজ করো, মাকে খুশি করো, বাবাকে খুশি করো। খোদার কসম করে বলছি, কোন লাইনে তুমি নষ্ট হবে না, কোন লাইনে তুমি গিয়া হ্যাঁ কি বলে পথ ভ্রষ্ট হবে না, কোন লাইনে গিয়া তোমার নেগেটিভ জায়গা আসবে না, শুধু পজিটিভ থাকবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাস্তব কথা। বিশ্বাস করলে তোমার ব্যাপার, না করলে তোমার ব্যাপার। ব্যবসায় উন্নতি করতে চাও, মায়ের কাছে দোয়া চাও। চাকরিতে উন্নতি করতে চাও, মায়ের কাছে দোয়া চাও। তুমি যদি আলেম হইয়াও উন্নতি করতে চাও, মায়ের কাছে দোয়া চাও। আমি তো মাঝে মাঝে বলি, আয় কথা কইস না, তামাশা করতে বইছি হেনে। আমি তো মাঝে মাঝে বলি, আজকে আল্লাহ তাআলা আমাকে কথা বলার সুযোগ দিবেন, আমি এই লাইনের লোক না, দাওরা হাদিস পড়েছি, আমার ভাই বুঝবেন, দাওরা শেষ করেছি, আদব পড়েছি, ইফতা পড়ার পরেও আমার মাথায় চিন্তা ঢুকে নাই যে বয়ান করব, চিন্তাই ঢুকে নাই। হয়তো মা দোয়া করছিলেন, ছোটবেলার কথা এখনো মনে আছে, মা যায় নামাজে, তাহাজ্জুদের যায় নামাজে, আমার উপরে তখন নামাজ ফরজও হয় নাই। আমার যখন আঠারো বছর বয়স, মা তখন ইন্তেকাল করছেন, আমার দাওরা হাদিসের বছর।
তো মা ওই সময় দোয়া করছেন, তাহাজ্জুদের নামাজে আমারেও দাঁড় করাইতেন মাঝে মাঝে। আমি তোর তাহাজ্জুদের গুরুত্ব বুঝতাম না, নামাজই ফরজ হয় নাই। মা এই দুই রানের উপরে আমাকে বসায়া, মায়ের হাতটা নিচে থাকতো, আমার হাতটা উপরে থাকতো। মাঝে মাঝে বলতেন, আল্লাহ আমার ছেলেটাকে দ্বীনের বড় দায়ী বানাই দিও। আমার মায়ের কাছে আমি নাহবেমির পর্যন্ত পড়ছি, মায়ের কাছে। তো বলতো, আল্লাহ তুমি আমার ছেলেটারে দ্বীনের বড় দায়ী বানায় দিও, ওরে পাক্কা সাচ্চে ইমানদার বানায় দিও। কসম করে বলি যুবক, আমি বয়ান করি, নিজের কোনো বড় যোগ্যতা আছে এমন না, আমার চেয়ে বড় যোগ্য যোগ্য আলেম ময়দানে আছে। আমার কাছে মনে হয় মা আর বাবার মুরব্বীদের দোয়ায় আল্লাহ তাআলা হয়তো এই ময়দানে কবুল করছে, কিন্তু আমি এই ময়দানের লোক ছিলাম না। জীবনে স্বপ্ন দেখতাম ভিন্ন কিছু, স্বপ্ন দেখতাম বড় ব্যবসা করব, বড় রাজনীতি করব। কথা বুঝছেন? এটা আমার মনে স্বপ্ন ছিল ছাত্র বয়স থেকে। আল্লাহ, এজন্য যুবকদেরকে বলি, মায়ের চেহারার দিকে তাকাও, কবুল হজের সওয়াব। তাকাইতে মনে চায়, স্ত্রীর চেহারার দিকে তাকাও, সওয়াব। স্ত্রীর হাত ধরো, সওয়াব। স্ত্রীর সাথে মজার মজার কথা বলো, সওয়াব। হঠাৎ করে বাহিরে বের হয়েছ, স্ত্রীর মোবাইলে একটা মেসেজ দাও, I love you. এটা হাসার কি আছে? এটা হাসার কথা কইছি? চোদ্দই ফেব্রুয়ারি আইতেছে, গাধাগুলা এ প্রেমিকারে মেসেজ পাঠায়, জুতার বাড়ি তোর কপালে বেটা। এই চিল্লা কও, মেসেজ পাঠাতে মনে চায় নিজের স্ত্রীকে পাঠাও। কি কথা বলেন না কেন? বিবাহ ছাড়া যত সম্পর্ক আছে, খোদার কসম সকল সম্পর্ক হারাম, সকল সম্পর্ক কবিরা গুনাহ, কবিরা গুনাহ। আল্লাহ মাফ করুক, আমিন কন। আশ্চর্য হয়ে যায় এই যুগে, এখন তো কথা প্রসঙ্গ ক্রমে বলতেই হয়, এই যুগে চার বিয়ে করা বড় অপরাধ, একের অধিক বিয়ে করা মারাত্মক অপরাধ। যদি কেউ ঈমান বাঁচাতে গিয়া, নিজেকে ধরে রাখতে গিয়া, হ্যাঁ নিজের ঈমান ঠিক রাখার জন্য, আমল ঠিক রাখার জন্য হালাল পদ্ধতিতে, এখন তো সব জৌরামি করে করে, কথা কন না কেন? আর একজনের ঘরের বউ বাগায় লয়েছে, এটাও বলে বিয়ে হয়েছে, কথা কন না কেন? জারু মাইখা, জারুর মধ্যে গোবর মাইখা বিসমিল্লাহ ছাড়া পিটান দরকার এগুলো।
রাগ করতেছে জুয়ান্নি, মনে মনে করতেছে আজকে ওয়াজ জমে না। ভালো করে বয়, ভালো করে বয়। আজকে মাথা খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ঠান্ডা মাথায় কথা কম, কিছু কথা শোন, জীবনে কাজে লাগবে। মানুষগুলো খুব কম, কিন্তু যে কয়জন চেহারা দেখ, আর ভাই মিথ্যা কথা কই নাই তো, পিছন দিকে তাকায় দেখা লাগবে আবার। কিন্তু মানুষগুলোর চেহারার দিকে তাকাইলে খুব মনোযোগী শ্রোতা পাইতেছি। তো বসেন, কথা বলি, খুব বেশি লম্বা সময় নেব না, এগারোটা তো দশ মিনিট বাকি আছে, আমি অল্প সময়ের মধ্যে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ মুসলমান, আল্লাহ তাআলা আপনাকে আমাকে রাগ দিয়েছেন, লোভ দিয়েছেন, হিংসা দিয়েছেন, যৌন চাহিদা দিয়েছেন, সাথে সাথে আকলও দিয়েছেন। কেন? রাগকে আকল দিয়ে কন্ট্রোল করতে হবে, হিংসাকে আকল দিয়ে কন্ট্রোল করতে হবে, লোভকে আকল দিয়ে কন্ট্রোল করতে হবে, যৌন চাহিদাকে আকল দিয়ে কন্ট্রোল করতে হবে। যদি কন্ট্রোল করতে পারো তো মানুষ, কন্ট্রোল করতে পারো নাই পশুর চা খারাপ। ঠিক না? হ্যাঁ, কখনো হবে যে আকল গিয়ে শেষ হয়ে গেছে, আকল আর চলে না। আল্লাহ বলেন যেখানে আকল চলবে না সেখানে আমার আল্লাহর কোরআন, সেখানে কোরআন চলবে। যেখানে আকল শেষ ওখানে কোরআন শুরু করো। ওলামায়ে কেরামদের কাছে গিয়ে কোরআন শিখো, দিনদারদের কাছে গিয়ে কোরআন শিখো। কোরআন শিখে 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 নিজের জীবনটারে পরিবর্তন করো। হ্যাঁ রে, গুনাহ থেকে বাঁচতেই হবে। যদিও আল্লাহ তাআলা সব দিয়েছেন, মানে পরিস্থিতি যেন এমন যে আমার হাতও বাঁধা, পা বাঁধা, সব বেঁধে আমাকে নদীর মধ্যে ফেলে দিয়ে বলছে সাবধান, কাপড় যেন না ভিজে। এটা যেমন বড় কঠিন, আল্লাহ তাআলা খারাপ গুণগুলো সব আপনার আমার মধ্যে দিয়া বলে সাবধান, রাগ করা যাবে না, হিংসা করা যাবে না, লোভ করা যাবে না, যৌন চাহিদা খারাপ জায়গায় পূরণ করা যাবে না। এগুলো কেন? আল্লাহ কয় বান্দা শুধু চেষ্টা করবি, শুধু চেষ্টা করবি, চেষ্টা করবি, বাঁচাইয়া রাখার দায়িত্ব তো আমি আল্লাহ।